আজকে সকালে বানিয়েছিলাম পাস্তা ছেলেটার স্কুলের টিফিনের জন্য। এবার আমার মেয়েকে এটা সার্ভ করে দেবো। আরেকটা জিনিস বানাবো, সেটা হলো সিমাই। সিমাইটা আমাদের জন্য বানাবো। এই তো আমি চলে এসেছি মেয়েকে স্কুল থেকে নিয়ে। এবার ওকে যাব গিয়ে খেতে দেব। প্রচণ্ড খিদে পেয়েছে বলছে। গুঞ্জা এখন ভাত খেতে ব্যস্ত, স্কুল থেকে এসে এত জোর খিদে পেয়ে গেছে আর ওয়েট করতে পারছে না, চটপট খাওয়া স্টার্ট করে দিয়েছে। ভালো হয়েছে রান্নাটা?
হুম।
কী দিয়ে খেলা বলো? লোটে মাছ, তাই তো?
হুম।
সবার খাওয়া হয়ে গেছে, আমি এখন খেতে বসবো। আজ দুপুরে তো করেছিলাম লোটে মাছ, বেগুন ভাজা, আর আমার মেয়ে বেগুন ভাজা খায় না, ওর জন্য করেছিলাম আলু ভাজা, আর ডাল করেছিলাম মুসুরির ডাল, আর আমার বড় জার ঘর থেকে পাঠিয়েছে মাছ।